চিৎকার চেঁচামেচি কিসের? সবাই দৌড়াচ্ছে কেন? কি হয়েছে রে, একটু বল না।
ও তুই জানিস না? আর বলিস না, normal student life নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে যা কিছু দেয় সেটাই পরীক্ষায় কমন পাবে। এর আগের বছর পরীক্ষাগুলোতে যা কিছু সাজেশন দিয়েছে আমি সম্পূর্ণ হুবহু প্রশ্ন কমন পেয়েছি। তো এই তো এই মাত্র শুনলাম ক্লাস নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় সামেটিভ পরীক্ষার সাজেশন ছেড়েছে। তো আমি এখনই প্রশ্ন পড়ে নেবো, এই কারণে পড়বো কারণ এর আগের বার সে সম্পূর্ণ কমন দিয়েছে, এবারও তাই। ওর জন্য আমি এখনই পড়ে নেবো, বারবার বারবার সেগুলো রপ্ত করবো, তাহলে আমার ভুল ভ্রান্তি কম হবে, আমি কিন্তু চল্লিশে চল্লিশ পাবো।
তুই কি সত্যি বলছিস?
আরে হ্যাঁ, তবে বলছি কি, তুই একবার দেখে নিবি। আর তার প্রিভিয়াসের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ তুই তার যে সাজেশনগুলো আছে টেনের, টুয়েলভের, ক্লাস ইলেভেনের সাজেশন, অর্থাৎ পরীক্ষার আগে সে যেগুলো সেরেছিল সেইগুলো তুই দেখবি এবং পরীক্ষার পরে দেখবি সেই প্রশ্ন দিয়ে মিলিয়ে ভিডিও করেছে, সম্পূর্ণ মিলে গেছে। তো তার জন্য বলছি চ্যানেলটা আমি দেখবো, সম্পূর্ণ আমিও কমন পেয়েছি।
চল আমিও তার ভিডিওগুলো দেখবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবো এবং এই চ্যানেলটা সবার মধ্যে শেয়ার করে দেবো, যাতে আমার বন্ধুরা এবং ভাই বোনেরা সকলেই উপকৃত হয়। প্রিয় আমার।
নবম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো তোমাদের তো অলরেডি বাংলা ফার্স্ট সামেটিভ পরীক্ষা হয়ে গেছে, এবার দ্বিতীয় সামেটিভ পরীক্ষায়, এই দ্বিতীয় সামেটিভ পরীক্ষায় আমি তোমাদের বাংলার দুটো তিনটে তোমার তিনটে বাংলা প্রশ্ন সেট দেবো। এই সেটটা দেখে যাও, দেখো সম্পূর্ণ এর মধ্যে তোমরা কমন পাবে। তো তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখো, দেখো প্রশ্নগুলো আমি বলছি না, কারণ বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আমি তোমাদের তিনটে সেট দেবো, এই তিনটে সেটের প্রশ্নগুলো তুমি যদি পড়ে যাও কোন কোন চ্যাপ্টার থেকে কেমনটা নিয়ে আছে, তাহলে তুমি আশা করি বাংলায় সম্পূর্ণ কমন পেয়ে যাবে। এবার এর মধ্যেই যে যেগুলো একটু সমস্যা গ্রামার, সেগুলো আমি তোমাদের বলে দেবো। দেখো এখানে পেন নাম শব্দটি, তারপরে বাদরামি শব্দটি, এইগুলো কোন কোন শব্দ, গ্রামার পার্টটা তোমরা খুব ভালো করে পড়বে। অর্থাৎ আমার ব্যাচে যারা পড়ছে তারা তো জানোই গ্রামারগুলো আমি কীভাবে করিয়েছি এবং সবগুলো তারা কমন বেঁধেছে কিনা। এইরকম একটা প্রশ্ন তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে দেখালাম, কারণ হচ্ছে এই প্যাটার্নেই তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন হবে, তোমরা সেগুলো মিলিয়ে নেবে। আর এই ধরনেরগুলো প্র্যাকটিস করে যাও, তোমরা হুবহু কমন পেয়ে যাবে। এবার অনেকের প্রশ্ন, এই প্রশ্নগুলো কোথায় পাবো, এটা হচ্ছে ব্যাপার। তোমাদের বাংলা যে সহায়িকা বই আছে, মানে বই, সেই মানে বইতে দেখো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবে। এইখানে নির্দেশক, সর্বনাম কাকে বলে, সমাপিকা ক্রিয়া, বিদেশি শব্দ, এইগুলো খুব ভালো করে তোমরা মুখস্থ করবে, এর মধ্যেই কিন্তু পরীক্ষায় থাকবে। দেখো তারপর তিন মার্কের প্রশ্ন, চেষ্টার ফল হয়তো আমি দেখে যেতে পারবো না, তারপর আমি এই ঘাসে বসে থাকি কে, এই প্রশ্নগুলো যেগুলো নেওয়া হয়েছে না, যেখানে তোমাদের আছে দেখো যে চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে, খুব ভালো করে এই চ্যাপ্টার এই প্রশ্নগুলো পড়ে যাও। তোমরা এই বাংলা তিনটে সেট দেখে যাও, আশা করি এর মধ্যে থেকে তোমরা সম্পূর্ণ কমন পেয়ে যাবে। দেখো অনেক সময় একটু সমস্যা হয়, কি সমস্যা? কারণ স্কুল ইউনিট টেস্ট, এটা এক একটা স্কুলে এক এক রকম প্রশ্ন করে আর এক একটা স্যারের দৃষ্টিভঙ্গি এক এক রকম, সেহেতু কিন্তু প্রশ্নগুলো একটুখানি কমন বাদা টাফ হয়ে পড়ে। কিন্তু বোর্ড এক্সাম যেটা সকলের জন্য ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে সমান হয়, তাই সেই ক্ষেত্রে দেখো কমনগুলো পুরো হান্ড্রেড পার্সেন্টই বেঁধে থাকে, কিন্তু এই ক্ষেত্রে একটুখানি কঠিন হয়। তো এইখানে সারাংশ, সারাংশ লেখা তোমরা অভ্যাস জানো, এটা ওয়ান থার্ড করতে হয়, মানে হচ্ছে তিন ভাগের এক ভাগ লিখতে হয়, পুরোটা বুঝে তার অর্থনীতি কী বুঝতে পারলে সেটাই তোমাদের লিখতে হবে। তো চলো এইরকম আরও দুটো সেট দিচ্ছি, তোমরা দেখে নাও, তারপর প্র্যাকটিস করো, দেখো সেইগুলোই তোমাদের পরীক্ষা থাকবে। তো পরের সেটটা দেখে নাও।
দেখো বাংলার এই আর একটা সেট, এই সেটটা তোমরা দেখো এইরকম তোমাদের আর একটা সেট দেবো আমি। এই তিনটে সেট তুমি যদি প্র্যাকটিস করে যাও না, তাহলে তুমি শর্ট যেমন কমন পাবে, বটগুলোও কিন্তু তেমন একইভাবে কমন পেয়ে যাবে। তো দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো যে গ্রামারের প্রশ্নগুলো ওইখানে যে লেভেলটা ছিল ঠিক এইখানে সেই লেভেলটা ছিল। তোমরা কম বেশি অনেকেই জানো যে এই প্রশ্নগুলো হুবহু অনেক স্কুলে সম্পূর্ণভাবে একই চলে আসবে, আবার কোনো কোনো স্কুলে কিছুটা এর মধ্যে থেকে কমন আসবে। যেহেতু যেহেতু আমি আমার ব্যাচে এই রকম কোশ্চেন সেট বা কোশ্চেন প্যাটার্নে তাদের অলরেডি প্র্যাকটিস করানো হয়ে গেছে, এবার তোমাদের পাল্লা, তাই তোমাদের কাছে আমি তুলে দিচ্ছি। দেখো প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলো বারবার বারবার তোমরা তোমাদের মানে বইতে দাগিয়ে নাও। প্রশ্নগুলো দাগানোর পর তারপর যখন মানে বইতে দাগিয়ে না সেকেন্ড সেকেন্ড ইউনিট বলে বা সেকেন্ড বলে তোমরা লিখে রাখো বইতে কোনো একটা সিম্বল দিয়ে, তাহলে কি হবে, কদিন পর থেকে শুধু তোমাদের প্রাইভেটে যেগুলোই পড়া দিক বা যেগুলোই পড়াক সেগুলো তো পড়বেই অবশ্যই, তারপরে কি এইগুলো কিন্তু ফাঁকে ফাঁকে পড়ে নেবে। দেখবে এর বাইরে থেকে একটাও প্রশ্ন তোমাদের থাকবে না, সব বেশিরগুলোই বেশিরভাগই এর মধ্যেই তোমাদের থাকবে। দেখো আরেকটা সেট দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো এই সেটটা দেখে নাও। এইরকম যে তোমাদের যে কয়েকটা সেট দিলাম এই সেটগুলো তোমরা প্র্যাকটিস করো। দেখো বাংলা এর বাইরে একটাও তোমাদের পড়তে হবে না, তোমরা সম্পূর্ণভাবে কমন পাবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এই যতগুলো সেট দিচ্ছি তোমাদের এই সেটের এই প্রশ্নগুলো তোমরা রপ্ত করে যাও। দেখো এর বাইরে আজ পর্যন্ত আসেনি আর আর কোনোদিন আসবেও না তোমরা। এরপরে আস্তে আস্তে কয়েকদিন পর থেকে তোমরা পাবে সাজেশন কি অধ্যায় ভিত্তিক, অর্থাৎ এই যে সাজেশনগুলো দেওয়া হলো না, এবার বাংলায় তোমাদের কি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি সেই তোমাদের মানে বইতে দাগিয়ে দেবো। শুধুমাত্র বাংলা না, বাংলা গ্রামার, এইভাবে কিন্তু বাংলা ইতিহাস ভূগোল সমস্ত কিছু দাগিয়ে দেবো। আর হ্যাঁ, আমার ব্যাচে যে কোচিংয়ের নোটগুলো করা হয়েছে সেগুলো তোমাদের প্রোভাইড করবে এক এক করে। আর তোমাদের টেক্সট বইতে যেগুলো পড়ানো হবে বা লাইনগুলো যেগুলো আসার মতো ইম্পর্টেন্ট সেইগুলো তোমাদের দাগিয়ে দেবো। দেখো এই সেটটা কী আছে, এইখানে আছে কবাসের মানুষ সুলভ বুদ্ধির পরিচয় দেয় অথবা করবাস গল্পের জাদুকর চরিত্র। এইখানে দেখো ভাবার্থ লিখতে বলছে, তো এই ভাবার্থটা কিন্তু তোমরা অনেকেই পারবে। তো ভাবার্থ তোমাদের পরীক্ষায় থাকবে। ভাবার্থ মানে কি, এইটা তুমি পড়বে, পড়ে কি বুঝতে পারলে সেইটারই ভাবের অর্থটা লিখতে হবে। তো দেখো পরের সেটটা দেখে নাও। দেখো এই আর একটা সেট দেখে নাও। তাহলে তোমাদের এই তিন থেকে চারটে যে সেট দিলাম, এই তিন থেকে চারটে সেট তুমি যদি এখনও তোমাদের যথেষ্ট টাইম আছে হাতে, এই টাইমের মধ্যে তুমি যদি বারবার বারবার রিভিশন করে নাও, আমি তোমাদের পুরো গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তোমরা লিখিত আকারে লিখে নিতে পারো। এর মধ্যে থেকে তুমি প্রশ্ন কমন পাবেই পাবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট পাবে। তুমি কি করবে, ভিডিওটা অলরেডি ডাউনলোড করে নিয়ে নাও, ডাউনলোড করে রেখে দাও। তোমাদের রাত তো মাত্র কয়েকদিন আছে, সেই কয়েকদিন পরেই যখন পরীক্ষা হবে তখন তুমি মিলিয়ে নিয়ে এর মধ্যে থেকে তোমার প্রশ্ন কমন আসলো কি না আসলো, তাহলেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কথাটা সত্য না গল্প।
দেখো ভালো করে মিলিয়ে নাও প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের মানে বইতে আগে দাগিয়ে নেবে। বারবার একই কথা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। দেখো আমার কাজ কিন্তু কমপ্লিটের দিকে, কি আমার কাজ হচ্ছে সাজেশন প্রোভাইড করা, কোন কোন প্রশ্নগুলো এবারে পরীক্ষায় থাকবে বা কোনগুলো আসছে, এর উত্তরগুলো কেমন হতে পারে সেগুলো দেওয়া। কিন্তু তোমাদের কত কাজ আছে, তোমাদের কাজ কি তোমাদের কাজগুলো উত্তরগুলো মুখস্থ করে নেয়। এবার কোথা থেকে মুখস্থ করবে এটা হচ্ছে ব্যাপার। তোমাদের টেক্সট বই আছে, তোমাদের মানে বই আছে, সেইখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এমনকি তোমাদের কিছু কিছু টিচার আছে স্কুলে বা প্রাইভেটে নোট করায়, তো তাদের সেইগুলো পড়লেও কিন্তু তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাচ্ছ। আর যাদের তারপরে সমস্যা, যাদের নোট বই নেই কিংবা টিউশন নেই, তারা আমাকে কমেন্ট করো, তাদের জন্য আমি ব্যবস্থা করে দেবো। দেখো পরের সেটটা দেখে নাও। দেখো এই আর একটি সেট। তো আমি তোমাদের কিন্তু বাংলার জন্য চারটে মাত্র সেট দিলাম। এই চারটে সেটের প্রশ্ন দেখো, অনেক প্রশ্ন মিল পাবে এর মধ্যে, মানে একই প্রশ্ন বারবার এক একটা সেটে এইভাবে রিপিট হয়েছে, কিছু কিছু প্রশ্ন এইভাবে তোমরা পেয়ে যাবে। তো তোমরা শর্টগুলো খুব ভালো করে পড়ে নাও, আর কি বট কোশ্চেনগুলো তোমাদের মানে বইতে দাগিয়ে নাও, দাগিয়ে নিয়ে সেকেন্ড সেকেন্ড লিখে রাখো, তারপর তোমরা পড়ো। হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, দেখো এই চ্যানেলে কিন্তু সমস্ত কিছু বাংলা থেকে শুরু করে সমস্ত তোমার যতগুলো সাবজেক্ট আছে সমস্ত কিছু সাজেশন পেয়ে যাবে। শুধু সাজেশন না, শর্টকাটে কী করে করতে হয়, কিছু কিছু জিনিস আছে তোমরা সহজেই বুঝতে পারবে না, বা অনেকে অনেক সাবজেক্ট যেমন ইংরেজির ক্ষেত্রে কিছু গ্রামার থাকে, বাংলা গ্রামার থাকে, কিছু পরীক্ষায় করতেই পারে না, অনেকে বুঝে উঠতে পারে না চট করে, তাদের ক্ষেত্রেও কিছু কিছু এখানে পেয়ে যাবে টোটকা, যেগুলো কি তোমার নিয়ম জানার দরকার নেই, কিন্তু তোমার পরীক্ষায় প্রশ্ন এসেছে, তোমার উত্তর করে বেরিয়ে আসতে হবে। ঠিক সেই প্রসেসে সেই রকমভাবে তোমাদের শেখানো হবে বা বোঝানো হবে। সুতরাং তোমরা বুঝতেই পারছো ভিডিওটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হেল্পফুল বা ইনফরমেটিভ হবে। তাই তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখবে। আর তোমাদের কাছে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কি চ্যানেলটাতে প্রচুর পরিমাণে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে। আর তোমরা নতুন হলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এই কারণে বলছি, তোমরা ভিডিওটা আগে দেখবে, ভিডিওটা আগে দেখো কতটা আমার কমন পার্সেন্ট। কারণ ইউটিউবে না তুমি অনেক এই ধরনের ভিডিও সার্চ করলে বহুত পেয়ে যাবে, কিন্তু তোমার দরকার কি, তোমার দরকার সবথেকে কম, মানে অল্প অল্প পরিমাণ প্রশ্ন প্লাস কমনযোগ্য প্রশ্ন, মানে হচ্ছে যে কম কম পড়ায় বা কম মাত্র প্রশ্ন দেয় কিন্তু সেইখান থেকে পুরোপুরি কমন বেঁধে যায়, তোমার সেই ধরনের ভিডিওগুলো তোমার দরকার। আর সেই ধরনের চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করার দরকার। বা কিছু কিছু প্রশ্ন আছে তুমি না বুঝেও কিন্তু না জানা থাকলে বা পড়তে না ইচ্ছা করলে কিংবা না পড়ে গেলে তুমি পারবে না, কিন্তু এমন এমন কিছু জিনিস আছে যেগুলো তুমি না পড়ে অ্যান্সার করতে পারবে, সেই ধরনের তোমার চ্যানেল দরকার। তো সেই দিক থেকে সমস্ত কিছু বিচার করে তুমি আগে আমার প্রিভিয়াস ইয়ারের বা এর আগের যে ভিডিওগুলো আছে সেইগুলো দেখো, দেখার পরে হেল্পফুল মনে হলে তারপরে তুমি কিন্তু সাবস্ক্রাইব করবে। নবম শ্রেণীর পুরো ফুল বাংলা সাজেশন তোমাদের কাছে প্রোভাইড করে দিলাম। এবার তোমরা এটা দেখে প্র্যাকটিস করে যে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এর মধ্যে চল্লিশ মার্কের যে প্রশ্ন হয় তোমরা সম্পূর্ণ হুবহু কমন পেয়ে যাবে। পুরো চ্যানেলটার প্রতি ভরসা রেখে তোমরা চলে যাও। Best of luck.